যে আমারে বিয়ে করবে, বললামই তো, সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে, যে আমারে বিয়ে করবে সে ফোন দিয়ে আমাকে বলবে।
তাহলে আপনার কি এমনি কোনো পছন্দ নেই নাকি?
আমার পছন্দ এখন যে পছন্দ করবে ওইটাই, যে আমার সুখী রাখবে, ভালো রাখবে, সেটা ডাল ভাত খেয়ে আমি থাকতে পারবো, ওইটাই এইরকম।
রোজ?
জি।
তো টাকাটা রোজ দেয় কীভাবে?
কি ওই যে কাজ বুঝে।
ও, কাজ বুঝছে।
জি।
তাহলে মাসে কত থাকে আপনার?
আমার মাসে থাকে, জমাইতে তো পারি না, মাসে আর কীভাবে বলব।
হ্যাঁ। আচ্ছা, এই যে আমাদের ইউটিউবে আসার আপনার উদ্দেশ্য কি বলবেন?
আমি অনেক অসহায়, গরিব, ঠিক আছে, এখন এর জন্য আসছি প্রতিবেদনে। যার ময়া হয়, যে ভালোবাসবে, সে যদি কিছু সহযোগিতা করে, পাশে দাঁড়ায়, তাহলে মনে করেন আমার একটু উপকার হবে। আমি তো গরিব অসহায়ের জন্য আমি প্রতিবেদন আইছি।
আর বিয়ের ক্ষেত্রে? চট্টর ডাল ভাত খেয়ে ভালো থাকবেন।
জি।
কেন এখন ভালো নেই আপনি?
এখন ভালোই, যে বললামই তো অসহায়, অনেক কষ্টের ভিতরে আছি, দেখার কেউ নাই, অনেক গরিব। নানুটা অসুস্থ, যে দেখবে সেই বিছনায় পড়ে গেছে। আর আমার ছোট বোন আমার সাথে সাথেই থাকে। বললাম না, এই যে টুকটাক কাজ কাম করি, এই নিয়ে সংসার চলে অনেক অভাবে।
আচ্ছা, আপনার বাবা মা কীভাবে গেল মারা?
আমার বাবা মা, আমার আম্মু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তারপরে কয়েকদিন যায় নাই আমার আব্বু স্ট্রোক করে মারা গেছে।
এটা অ্যাক্সিডেন্ট কীভাবে করল?
এই কাজে যাইতে নিছিল, গার্মেন্টসে কাজ করতো, কাজে যাইতে নিয়ে রাস্তা পার হইতে।
আচ্ছা, ছোট বোন নিয়ে কি চিন্তা আপনার?
আমার চিন্তা যে আমি তো মূর্খ, লেখাপড়া শিখতে পারি নাই, বাবা মা হারানো। এখন আমার ছোট বোন তো আমারই কাছে আছে, এখন আমারই দেখার সব কিছু। অসুস্থ, এখন দেব না। আর আমার পছন্দ হয় নাই, তার জন্য আমি না করে দিছি।
তাহলে আপনি বিয়ে করতেছেন না কেন?
বিয়ে করবে যে আমার ছোট বোনটা আছে, ছোট বোনটার জন্য আমি এখন বিয়ে বসতেছি না। আমার ছোট বোনের
এখন কি রুম মানুষ চাচ্ছেন আপনি, দেশি না প্রবাসী?
প্রবাসী ভাইরা আমার যে পছন্দ করবে, ভালোবাসবে, পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে, তাদেরই আমার।